দেখছেন দেশ জনপদ লাইভ। ধাপে ভোলার তিন উপজেলায় হবে নির্বাচন। প্রচার প্রচারণায় ব্যস্ত প্রার্থীরা। এ নিয়ে জানাতে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী Chotan Saha. ছোটন, প্রচারণা কতটা জমে উঠেছে আমাদের জানাবেন।
ধন্যবাদ জেসিকা। আপনি যেমনটি বলছিলেন যে ভোলার যে দ্বিতীয় ধাপে কিন্তু তিনটি উপজেলা নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। ভোলা সদর, দৌলতখান এবং বোরহানউদ্দিন উপজেলা, এই তিনটি উপজেলায় কিন্তু দ্বিতীয় ধাপে নির্বাচন অনুষ্ঠিত হবে। এবং গতকালকে প্রতীক বরাদ্দের পর থেকেই কিন্তু আমরা দেখেছি যে যারা প্রার্থী রয়েছেন এই তিনটি উপজেলায় কিন্তু সাঁইত্রিশ জন প্রার্থী রয়েছেন এবং তারা কিন্তু নেমে নেমে পড়েছেন প্রচার প্রচারণায় এবং তারা গণসংযোগ করছেন। ভোটারদের মন জয়ে কিন্তু তারা নানা রকমের কিন্তু প্রতিশ্রুতি কিন্তু তারা দিচ্ছেন। ভোলা সদর থেকে চেয়ারম্যান পদে তিনজন, ভাইস চেয়ারম্যান পদে চারজন এবং মহিলা ভাইস চেয়ারম্যান পদে ছয়জন প্রতিদ্বন্দ্বিতা করছেন। একই সাথে দৌলতখান থেকে চেয়ারম্যান পদে পাঁচজন, ভাইস চেয়ারম্যান পদে চারজন এবং মহিলা ভাইস চেয়ারম্যান পদে চারজন প্রতিদ্বন্দ্বিতা করছেন। এবং বোরহানউদ্দিন উপজেলায়ও কিন্তু চেয়ারম্যান পদে চারজন, ভাইস চেয়ারম্যান পদে চারজন এবং মহিলা ভাইস চেয়ারম্যান পদে তিনজন প্রতিদ্বন্দ্বিতা করছেন। অর্থাৎ বলা যায় যে নির্বাচনের যে অবস্থা সেটি কিন্তু অনেকটা জমে উঠেছে। আমরা একটু ভোলা সদরে রয়েছি এবং এখানকার যিনি মহিলা ভাইস চেয়ারম্যান পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন তার সাথে একটু কথা বলবো। আমরা জানতে চাইবো আপনি ভোটারদের কাছ থেকে কেমন সাড়া পাচ্ছেন, আপনার প্রতিশ্রুতি কি?
ধন্যবাদ আপনাকে। আমি রেহানা ফেরদৌস, আমি ভাইস চেয়ারম্যান প্রার্থী ভোলা সদর উপজেলা। আমি খুবই ভালো সাড়া পাচ্ছি। আমি আরো চার পাঁচ মাস আগে থেকেই আমি আশাবাদী ছিলাম যে আমি নির্বাচন করব এবং আমি মাঠে নেমে পড়েছি। তো আমি খুবই ভালো সাড়া পাচ্ছি, সকলে আমার সঙ্গে আছেন। সবাই বলে যে আমরা তো আসলে শিক্ষিত এবং যারা সমাজে কাজ করবে সেই রকম নারীদেরকেই চাচ্ছি। আচ্ছা, আপনি উপযুক্ত প্রার্থী, আপনাকে ভোট দিব, এ কথা বলে আমাকে সবাই উদ্বুদ্ধ করে দেয়।
আমরা আরেকটু আপনাকে জানতে চাইবো, আপনি যেহেতু মহিলা ভাইস চেয়ারম্যান পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন, নারীদের উন্নয়নের ক্ষেত্রে আপনার কোনো অগ্রগতি ভূমিকা থাকবে কিনা যদি আপনার কাঙ্ক্ষিত লক্ষ্য পূরণ হয়?
জি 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 ইনশাল্লাহ ভাইয়া, আমি সবাইকে সেই প্রতিশ্রুতি দিচ্ছি। আমি অবহেলিত, নির্যাতিত, বঞ্চিত নারীদের পক্ষে কাজ করব কঠোর কঠিনভাবে, যারা তাতে বিচারটা সঠিকভাবে পায়। আমার লক্ষ্য এইটাই, যেন কেউ লাঞ্ছিত অবহেলিত যারা মানে সঠিক বিচার যাতে পায়, এইটাই আমার আসলে মূল লক্ষ্য এবং উদ্দেশ্য। ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ আপনাকেও। যেমনটি শুনছিলেন জেসিকা, যারা প্রার্থী রয়েছেন তারা কিন্তু নানান রকমের যে প্রতিশ্রুতি কিন্তু তারা দিচ্ছেন এবং এখন যে অবস্থা বলা, গত কয়েকদিন ধরে যে টানা যে তাপদাহ বিরাজ করছে, এর মধ্যেই কিন্তু প্রার্থীরা কিন্তু নেমে পড়েছেন এই তাপদাহ উপেক্ষা করে এবং তারা ভোটারদের মন জয়ের কিন্তু নানান রকমের চেষ্টা করছেন। এবং আমরা ভোটারদের সাথে কথা বলেছি, ভোটাররা যেমনটি বলছিল যে ভোটাররা বলছিল যে প্রার্থীরা যতই প্রতিশ্রুতি দেখ না কেন তাদের কাছে যাকে যোগ্য মনে হবে এবং যাকে ভোট দিলে এলাকার উন্নয়ন হবে এবং তাদের যে কাঙ্ক্ষিত যে প্রত্যাশা সেটি পূরণ হবে, এমনটি এমন লোককে কিন্তু তারা বেছে নেবেন। এবং আমি যদি জানিয়ে রাখি যে ভোলার যে তিনটি উপজেলায় কিন্তু ভোট কেন্দ্র রয়েছে একশো বিয়াল্লিশটি এবং এখানে সাত লাখের অধিক কিন্তু রয়েছে ভোটার এবং আগামী একুশ মে এই ভোট গ্রহণ অনুষ্ঠিত হবে। এবং আমার সাথে জেলা রিটার্নিং অফিসারের সাথে কথা হয়েছে, তিনি যেমনটি বলছিলেন যে ইতিমধ্যে তাদের যে প্রস্তুতি সেটি তারা সম্পন্ন করেছে এবং মাঠে কিন্তু প্রার্থীরা যাতে আচরণবিধি লঙ্ঘন না করে সেক্ষেত্রে প্রার্থীরা নির্বাহী ম্যাজিস্ট্রেট কিন্তু মোতায়েন রয়েছে এবং তারা বাড়তি সতর্কতা ব্যবস্থা রয়েছে। এবং এখন পর্যন্ত বলা যায় যে নির্বাচনের যে পরিবেশ সেটি অনেকটা সুষ্ঠু রয়েছে, কোথাও কোনো প্রভাব বিস্তার বা সহিংসতার খবর নেই এবং ভোটাররা মনে করছে যে একটি উৎসবমুখর পরিবেশে তারা তাদের ভোটাধিকার প্রয়োগ করবেন এবং তারা অপেক্ষায় রয়েছেন যে কখন ভোটের সময়টি চলে আসবে এবং তারা ভোট দিতে। আমরা একজন সংক্ষেপে একজন ভোটারের সাথে কথা বলবো, আপনারা কেমন প্রার্থী প্রত্যাশা করছেন?
আমরা প্রত্যাশা করছি এখানে সুষ্ঠু, অবাধ, নিরপেক্ষ নির্বাচন হবে। নির্বাচনে আমরা মানে বরাবর যেভাবে নির্বাচন হয়ে আসছে এভাবে অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচনই প্রত্যাশা করছি আর কি।
হ্যাঁ, ধন্যবাদ। ধন্যবাদ জেসিকা, যেমনটি শুনছিলেন তো আসলে বলা যায় যে দিন যত ঘনিয়ে আসছে এবং বলা যায় যে ভোটের যে মাঠের যে পরিস্থিতি সেটি আরো জমজমাট হয়ে উঠছে এবং ভোটাররা অপেক্ষায় আছেন তাদের সেই কাঙ্ক্ষিত ভোট দেওয়ার লক্ষ্যে। তো এ ছিল আমার কাছে ভোলাতে যে তিনটি উপজেলা পরিষদে ভোট গ্রহণ অনুষ্ঠিত হবে তা নিয়ে সর্বশেষ তথ্য। ফিরে যাচ্ছি স্টুডিওতে জেসিকার কাছে। জেসিকা।
ছোটন, আপনাকে ধন্যবাদ। দর্শক, নির্বাচনী প্রচারণার সবশেষ খবরাখবর জানাচ্ছিলেন সহকর্মী Chotan Saha.